আমার নাম হচ্ছে মোহাম্মদ আশফাকুর রহমান মুন্না, এক নং জোয়ার ইউনিয়ন, চার নম্বর ওয়ার্ড, নওদা জোয়ারিতে আমার বাসা। আজকে আমাদের চার নং এক নং জোয়ার ইউনিয়নের আহ্বায়ক কমিটি কৃষক লীগের মতবিনিময় এবং পরিচিতি সভা অনুষ্ঠিত হলো। বন্ধুর হাতে করা সংগঠন বাংলাদেশ কৃষক লীগ। কৃষক বাঁচাও, দেশ বাঁচাও, সুখী দেশ সুখী কৃষক, বঙ্গবন্ধুর বাংলাদেশ, এই স্লোগানকে সামনে রেখে আমাদের এক নং জোয়ার ইউনিয়নের কৃষককে সুসংগঠিত করে যাকে কৃষি নির্ভর দেশ হিসাবে অর্থনৈতিকভাবে সমৃদ্ধ করতে পারি, এটাই আমাদের ব্যক্ত আকাঙ্ক্ষা এবং সম্মিলিত প্রচেষ্টা থাকবে।
আচ্ছা, রহমান রাহিম, এক নং জোয়াড়ী ইউনিয়নের কৃষক লীগের সদস্য সচিব আমি মোহাম্মদ ইলিয়াস মিয়াজি। আজকের বড়াইগ্রাম উপজেলা এক নং জোয়াড়ী ইউনিয়নের কৃষক লীগের আহ্বায়ক কমিটি পরিচিত সভায় আজকে সুখী কৃষক সুখী দেশ বঙ্গবন্ধুর বাংলাদেশকে এই স্লোগানকে সামনে রেখে আমরা আগামী দিনে এই কৃষক লীগকে একটি উজ্জীবিত কৃষক লীগ, একটি মজবুত কৃষক লীগ সাংগঠনিকভাবে আমরা মজবুত করে এক নং জোয়াড়ী ইউনিয়ন কৃষক লীগকে একটা সুন্দর কৃষক লীগ উপহার দিব এবং কৃষকের পাশে থাকবো, কৃষক লীগ নিয়ে কাজ করব এবং এক নং জোয়াড়ী ইউনিয়ন কৃষক লীগের পক্ষ থেকে আমাদের আলহাজ ডাক্তার মোহাম্মদ সিদ্দিকুর রহমান পাটোয়ারীর হাতকে শক্তিশালী করার জন্য আমরা কাজ করব এবং আগামী দিনে সবসময় পাশে থাকবো, কাছে থাকবো এবং গরিব দুঃখী কৃষক মানুষ নিয়ে কাজ করব, এই আশা ব্যক্ত রেখে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক এক নং জোয়াড়ী ইউনিয়নের কৃষক লীগ।
কথা বলতে চাই, আমরা জোয়ার ইউনিয়নের কৃষক লীগকে এমনভাবে গঠন করব ইনশাল্লাহ এমপি সাহেবের নির্দেশনা এবং উপজেলা সভায় সেক্রেটারি জামাল মিয়াজি ভাই সহ যারা আমরা কমিটিতে যারা আমরা নিয়ে আসবো এবং যারা আমরা কমিটিগুলো করব সেগুলো অবশ্যই আমাদের কিন্তু দেখে শুনে করতে হবে এবং আমরা যেন যখনই আমাদের এমপি মহোদয় সাড়া দেয় বা মানে ডাকেন আমাদের কিন্তু ছুটে আসতে হবে। কারণ আমরা কিন্তু এই ফর্ম দেওয়ার পর অনেক সময় অনেক অনেক রকম অনেক কথা বলি। আমরা চাই যখন আমাদের সভাপতি, সেক্রেটারি এবং এমপি মহোদয় যে টাইমে যে কোনো টাইমে আমাদের যখন নির্দেশ পাবেন আমাদের ঝাঁপিয়ে পড়তে হবে। আমরা কাউকে বলবো না যে আমি আসতে পারছি না। এবং দেখেন আমরা আজকে কিন্তু বৃষ্টির মাঝে কিন্তু আমরা এখানে প্রমাণ করে দিয়ে আসছি যে কৃষক লীগ কি করতে পারে। এমপি মহোদয় কোনো সময় দিয়েছিলেন মাগরিবের পর আমি সাক্ষাৎ করব, উনি যত ব্যস্ততার মাঝে কোনো আমাদের সময় দিয়েছেন, তাই অসংখ্য ধন্যবাদ, কৃতজ্ঞতা জ্ঞাপন করছি আমি এমপি মহোদয়কে এই ক্ষুদ্র কমিটির জন্য উনি এত সুন্দর সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। এবং যারা অনেক কষ্ট করে বৃষ্টির মাঝেও আপনারা যে আমাদের এই কমিটিতে এসে উপস্থিত হয়ে আমাদের কি সম্মানে করেছেন, সবাইকে কৃতজ্ঞতা যাপন করছি এবং সভাপতি, সেক্রেটারি এবং সবাইকে আমি একটি কথাই বলতে চাই, আমি আর কোনো কথা নাই। আমাদের সামনে একটি সুন্দর করে কমিটি গঠন করতে হবে ওয়ার্ড ওয়ার্ডে এবং এমপি সাহেবের নির্দেশনায় কাজ করতে হবে। এই বলে আমি আমার সব বক্তব্য শেষ।